নতুন বিয়ে করছে, বউ নিয়ে আসতে পারে নাই, এখন এই জায়গায় আইছে মানে অন্যান্য মেয়েদের দেখতে, সবার দেখা রাখে না।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখানে পা রাখলেই মনে হবে প্রকৃতির এক রঙিন গালিচায় দাঁড়িয়ে আছেন। আমরা এখন অবস্থান করছি রামের কান্দার আহমেদ সাগর ক্যাফে সংলগ্ন সেই চমৎকার বাগানটিতে, যা বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষের মুখে মুখে আড্ডার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমার চারপাশে যে চোখ ধাঁধানো দৃশ্য দেখতে পাচ্ছেন, এটি মূলত কসমাস আর সূর্যমুখী ফুলের এক বিশাল মেলা। কসমাসের কথা যদি বলি, এখানে বেগুনি, গোলাপি, সাদা আর লালচে রঙের এক অপূর্ব মিক্স দেখতে পাবেন। কসমাস মানেই যেন এক স্নিগ্ধ সৌন্দর্য, আর তার পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সোনালি সূর্যমুখী। এই দুয়ের মেলবন্ধন পুরো এলাকাকে এক স্বর্গীয় রূপ দিয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ কিন্তু সবার জন্যই উন্মুক্ত। মাত্র ৫০ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি এই বাগানের ভেতরে প্রবেশ করতে পারেন, আর ভেতরে গেলেই দেখা যায় এক অন্য জগৎ। কেউ প্রিয়জনের সাথে সেলফি তুলছেন, কেউ বা নিজের প্রোফাইলের জন্য সেরা শটটি নিতে ব্যস্ত। চারিদিকে এখন শুধুই সেলফি তোলার হিড়িক। সবচেয়ে মজার বিষয় হল, এখানে শুধু এলাকার মানুষ নয়, বরং অনেক দূর দূরান্ত থেকেও প্রকৃতিপ্রেমীরা ছুটে আসছেন। আহমেদ সাগর ক্যাফে পাশে হওয়ায় দর্শনার্থীদের জন্য এটি আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। একদিকে ফুলের সুবাস আর অন্যদিকে ক্যাফের আড্ডা, সব মিলিয়ে এক দারুণ পরিবেশ। বিকেলে যখন সূর্যের আলোটা এই ফুলের ওপর পড়ে, তখন চারপাশের দৃশ্যটা এতটাই মায়াবী লাগে যে আড্ডাটা যেন আর শেষই হতে চায় না। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে অল্প সময়ের জন্য একটু প্রশান্তি পেতে চাইলে এই বাগানটি হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে এখানে ঘুরে আসা যায় অনায়াসেই। কসমাস আর সূর্যমুখীর এই মিতালি আপনাকে সতেজ করে তুলবে নিশ্চিতভাবেই। তাই দেরি না করে চলে আসুন রামের কান্দার এই আহমেদ সাগর ক্যাফে সংলগ্ন বাগানে। আজকের এই রঙিন ভ্রমণ নিয়ে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কলাতার থেকেই।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগতেছে। আমি মূলত একটা ভিডিওর মাধ্যমে দেখছিলাম যে এখানে আমাদের এখানে এত কাছে যে এত সুন্দর সূর্যমুখী বাগান, প্লাস ওই এত সুন্দর ফুলের বাগান করা হয়েছে। তো পরে ভাবলাম যে কেননা আমাদের যখন এত কাছেই আছে তাহলে কেন না যাওয়া যায়, চলে আসলাম।
আচ্ছা, কেমন লাগছে আসলে এখানে এসে?
জি, ভালো লাগছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আটি বাজার থেকে আসছি।
আটিবাজার থেকে। এই আপু কোথা থেকে আসছে?
জি, জি।
Same place.
Same প্লেসে। এর আগে কখনো আসছিলেন এখানে? কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে, সুন্দর সুন্দর ছবি আসতেছে।
ঘুরতেছি। এখানে অনেক আসা হয়েছে, কিন্তু এখানে আসিনি, আজকে ফার্স্ট আসলাম।
আচ্ছা, দর্শকদেরকে যদি একটু আসতে বলেন কি বলবেন?
হ্যাঁ, আসা উচিত, সুন্দর সুন্দর ছবি আসবে।
<laughs> আচ্ছা প্রিয় দর্শক, সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এখানে আসতে পারেন। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে, ছবি তুলছে। আপু, আপনি কোথা থেকে আসছেন?
রোহিতপুর কাঁচা।
কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো।
এর আগে কখনো আসছেন এখানে?
না না না, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট। যদি দর্শকদেরকে আসতে বলতে হয় তাহলে কি বলবেন?
কি এই জায়গাটা অনেক সুন্দর, সবাই আসবো, মানে মানে ঘোরার মতো একটা প্লেস বা ছবি তোলার মতো, সবকিছু মিলায় সুন্দর।
ধন্যবাদ আপনাকে। আপু কোথা থেকে আসছেন?
রোহিতপুর কাঁচা।
রোহিতপুর কাঁচা। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
এর আগে কখনো এসেছেন?
না, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট।
জি।
সূর্যমুখী ফুল সম্পর্কে যদি আপনাকে ছোট্ট করে কিছু বলতে বলি তাহলে কি বলবেন?
সুন্দর ফুল হিসাবে অনেক ভালোই।
আচ্ছা, thank you, thank you. মানুষের যে রিভিউগুলো। তোমার কেমন লাগছে এখানে এসে বলো? ভালো লাগছে? এত সুন্দর হলুদ সূর্যমুখী ফুলের সাথে টিয়া কালারের জামা পরছে, এটা কেমন লাগতেছে?
আমি ওর আপু।
আচ্ছা আপু, সরি সরি, আপনার কেমন লাগতেছে আসলে এখানে এসে?
ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর, আর এখন ভাইরাল একটা জায়গা, আসলে তো মজা লাগবেই।
কোথা থেকে আসছেন আপনি?
আর রামের কান্দা।
রামেরকান্দা থেকে আসছেন। Thank you, তোমাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারাও ইচ্ছা করলে এখানে আসতে পারেন, আপনাদের বন্ধুবান্ধব কিংবা মনের মানুষ, তাদের সাথে ঘুরতে আসতে পারেন। আসলে এত সুন্দর জায়গা, এখানে ফুল রোপণ করা হয়েছে, এটা এখানে না আসলে বুঝতে পারবেন না। নানান ধরনের নানান কালারের ফুল এখানে। আসলে যার মন খারাপ থাকবে সে অবশ্যই এখানে আসবেন, মনটা অবশ্যই ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর একটা প্রকৃতি আসলে আমাদের রামের কান্দা আহমেদ সাগর ক্যাফের পিছনে গড়ে উঠেছে, এটা আসলে না আসলে বুঝতে পারবেন না। আপনাদের জন্যই এই ভিডিওটি করা। আসলে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আশা করছি।
আমার নাম আক্কাস আলী,
আর
এটার নাম আহমেদ সাগর ক্যাফে।
আচ্ছা, এই এত সুন্দর একটা ফুলের পরিকল্পনা মাথায় কিভাবে আসলো আপনার?
এটা দেখেন, এখানে আজকে 3 বছর ধরে এগুলি করি, আরও 2 বছর করছি, অনেক টাকা লস হয়েছে, প্রায় 2 লাখ টাকার মতো।
জি,
এইবারে ওইটারে 2 মাস আগের চেয়ে পরিবর্তন করছি। এখন এখানে ক্যাবটা চলে কম, আর এলাকায় কোনো ঘোরার জন্য জায়গা নেই মানুষের, ফুলের বাগান এটা ওটা। এই জন্য পরিকল্পনা নিয়েছি যে আমার ক্যাপও চলুক, এটাও চলুক, মানুষ এসে দেখে উপভোগ যদি করতে পারে।
আচ্ছা, এখানে যেমন ২-৩ জাতের ফুল দেখলাম আমরা, সামনে কি আরো বেশি কিছু জাতের চারা দেখবো কিনা আমরা?
অবশ্যই দেখবেন সামনে বার।
আর এটার পরিকল্পনাটা কি আসলে, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে একটাই যে আপনার মানুষের যারা এসে এখানে একটা ঘুরতে পারে, বসতে পারে, একটা মনে প্রকৃতির সাথে মিশতে পারে, এইটার জন্য আর কোনো কিছু না এখানে।
প্রকৃতির সাথে মিশতে পারে আর কি। আচ্ছা,
এই দেখেন আজকে কত মানুষ আসছে, আবার ইটালির থেকে টেলিফোন আসছে, আপনি বলে বাগান দিছেন, ঢাকার থেকে টেলিফোন আসে, কোন জায়গায় এটা?
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয়, এখানে যদি নাটক বা সিনেমার জন্য কোনো প্রডিউসার বা পরিচালক এখানে আসে, তখন আপনি কি কোনো এক্সট্রা কোনো টাকা নেবেন কিনা তাদের এই কাজটা?
জি না, জি না, তাদের কোনো টাকা নেবো না, টাকা নেব হ্যাঁ না, আসুক, টাকা নেব না, তাদের কোনো টাকা নেব না।
হ্যাঁ, কারণ এই ভিডিওটা কিন্তু অনেকেই দেখবে, এখানে দেখার পরে অ্যাড্রেস জানতে চাইবে, আসতে চাইবে। আচ্ছা, এই পুরো ফুল অ্যাড্রেসটা যদি আমাদেরকে একটু দেন।
এটা হলো জায়গার নাম হলো রামের কান্দা, দক্ষিণ রামের কান্দা। কফি হাউসের নাম হলো আহমেদ সাগর ক্যাফে। এটা আপনার নেটে চার্জ দিলেও আসে।
হ্যাঁ,
এটাই রামের কান্দা, দক্ষিণ রামের কান্দা, আহমেদ সাগর ক্যাফে, এটার নাম। এটা
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে অনেক। জি
আসবেন আপনারা, যে কোনো সময় আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, এখানে কোনো ই নেব না আপনাদের চার্জ নাই।
জি, thank you. জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আশা করছি। বিদায় নিব প্রিয় দর্শক।